আর যদি নাই আস ফুটন্ত জলের নভোচারী, বাষ্পের সহিত যদি বাতাসের মতো নাই মেশো, সেও এক অভিজ্ঞতা অগণন কুসুমের দেশে। নীল বা নীলাভ বর্ণ গোলাপের অভাবের মতো তোমার অভাব বুঝি কে জানে হয়তো অবশেষে বিগলিত হতে পারো। আশ্চর্য দর্শন বহু আছে। এরূপ বিরহ ভালো কবিতার প্রথম পাঠের পরবর্তীকাল যদি নিদ্রিতের মতো থাকা যায়, স্বপ্নাচ্ছন্ন কাল্পনিক কিছুকাল পরে পুনরায় পাঠের সময় যদি শাশ্বত ফুলের মতো স্মিত রূপ ঘ্রাণ ঝরে পড়ে, তাহলে সার্থক সব ব্যথা, সকল বিরহ স্বপ্ন মদিরার বুদবুদের মতো মৃদু শব্দে সমাচ্ছন্ন।
অন্য চোখটা তখনও চঞ্চল, দীপ্ত দৃষ্টিতে প্রবল অস্তিত্বের তেজ। তিনি বিনয় মজুমদার, পঞ্চাশের দশকের প্রখ্যাত কবি। চরম দারিদ্র্য ও অবহেলায় অর্ধেক জীবন কাটানোর পর শেষ বেলায় পেয়েছিলেন একাডেমি পুরস্কার। কবি প্রতিভার স্বীকৃতিতে বিনয়। কিন্তু তার দুশ্চিন্তার বিষয় ছিল তখনও যে অনেক লেখা বাকি।
গল্প উপন্যাসের মতন সে তার কাহিনীটা বলে ফুরিয়ে যায় না। কবিতার মধ্যে অনেক সংকেত থাকে, অনেক কবির দেখা থাকে এবং ভবিষ্যতের জন্যে বলে যাওয়া অনেক কথা থাকে, সেইগুলো ধীরে ধীরে উদ্ধার হয়। যেরকম করে আমাদের গুহালিপিগুলোর পুরনো ভাষা আমরা এখন নতুন যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে আমরা আবিষ্কার করছি এবং সেখানে কি লেখা ছিল এখন পড়তে পারছি। এখন এই ধরনের যে কবিরা আছেন সেই কবিদের মধ্যে বিনয় মজুমদার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন। অথচ আজকে আমাদের এই বয়সে এসে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিনয়কে পাঠ্য হতে দেখে যে তার যে উচ্চতার কবি বলে তাকে আমরা বুঝতে পারি, বাঙালি যাকে এখন তাকে অত্যন্ত উচ্চ শ্রেণীর কবি বলে জানেন, এটা কিন্তু আমাদের ছাত্রাবস্থায় অর্থাৎ নব্বই দশকের শুরুতেও দেখেছি যে অন্তত মহানগরের যে সাহিত্য সমাজ, প্রতিষ্ঠিত সাহিত্য সমাজ, তারা কিন্তু বিনয় মজুমদারকে তেমন কোনো গুরুত্ব দিতেন না এবং মনে করতেন যে বিনয় একসময় ভালো লিখতো, একটা বই ভালো লিখেছিল, তারপরে সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং সে গ্রামের বাড়িতে চলে যায়, আর তারা সে মরে গেছে না বেঁচে আছে কোনো খবর রাখেন না। তারপরে বিনয় মজুমদার খবর হয়ে যান। কিভাবে হন? কবিতার জন্যে নয়, কিন্তু বিনয় মজুমদার খবর হয়ে যান অসুস্থ হয়ে, বারংবার অসুস্থ হন, হাসপাতালে ভর্তি হন এবং তখন কিছু লিটল ম্যাগাজিনের ছেলে মেয়েরা তারা তার চিকিৎসা টিকিৎসার ব্যবস্থা করে, হ্যাঁ, এবং বুদ্ধদেব ভট্টাচার্যের একটা ভূমিকা ছিল, তিনি বিনয়ের কবিতা পছন্দ করতেন, তিনি আসলে কবিতা পছন্দ করতেন। এবার সেই সময় সমস্ত কাগজে একজন কবি অসুস্থ হয়েছে, অর্থাৎ বিনয়ের কবিতাটা কিন্তু বিবেচনা করা হচ্ছিল না। এবং বিনয় মজুমদার কিন্তু তখন বলছেন যে আমি অমর কবিতা লেখা অনুশীলন করেছি, দশ বারো বছর ধরে আমি সেটা করেছি, তারপরে আমি ফিরে এসো চাকা লিখেছি এবং এই জন্য এটা অমর কাব্যগ্রন্থ। আমরা মনে করতাম, অনেকেই মনে করতে পারেন যে একজন নিজেই নিজেকে অমর বলছেন, এটা কি এটা অতি আত্মবিশ্বাস না এটা একটা পাগলামি, এটাই মনে করা হতো। কিন্তু আজকে কিন্তু দেখা যাচ্ছে যে ফিরে এসো চাকা তার একটা কমা, দাড়ি, বিশেষণ, সমস্ত কিছু সহ অটুট রূপে সে আজকে জয় করে নিয়েছে প্রথমে বাঙালির ভাষা বা মন, তারপরে ধীরে ধীরে বিদেশেও তার তার চলছে তাকে নিয়ে চর্চা। অর্থাৎ বিনয় মজুমদার যে গণিতের বিশ্বাস নিয়ে, গণিতের একজন গণিতজ্ঞের দৃষ্টি থেকে কবিতা লিখতেন, পৃথিবীতে কিন্তু এরকম নেই যে একজন প্রথম শ্রেণীর গণিতজ্ঞ এবং প্রথম শ্রেণীর কবি একই একই মনের মধ্যে হাজির, এটা নেই। হয়তো দেখা গেছে যে আইনস্টাইনও কিছু কবিতা লিখেছেন, কিন্তু সেটা একটা বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর একটু কবিতা খেলার একটা চেষ্টা, কিন্তু ইনি প্রথম শ্রেণীর কবি এবং প্রথম শ্রেণীর গণিতজ্ঞ, এইটা কিন্তু বিশ্বে কোনোদিন হয়নি। ফলে যে সৃষ্টিটা হয়েছে সেটা নিয়ে বহুদিন যাবৎ মানুষের বিস্ময় কাটবে না, রহস্য কাটবে না। আর রহস্য ফুরিয়ে গেলে তো যে কোনো শিল্পই মৃত হয়ে যায়। ফলে বিনয়ের সমসাময়িক অনেক লেখকের লেখাই তার রহস্য ফাঁস হয়ে গেছে এবং সে মৃত হয়ে গেছে, কিন্তু বিনয় মজুমদারের রহস্য আজও উন্মোচিত হয়নি। ক্রম ক্রম ক্রমে ক্রমে সেটা প্রকাশিত হচ্ছে। এবং সে বিনয় যেরকম লিখেছিলেন কবিতায় বলেছিলেন যে আমি লজেন্সটা নিয়ে একবারে চিবিয়ে কড়মড় করে খেয়ে ফেলি না, ক্রমশ রসাস্বাদন করি। সেই ক্রমশ রসাস্বাদনের পথে, অমরত্বের পথে বিনয় চলেছেন। আমরা তাকে অল্প বয়সে দেখেছি বলে মনে হয় যে আমরা বিভূতিভূষণকে দেখতে পাইনি, আমাদের জনপদের দেবতা, কিন্তু এই জনপদের দেবতা আরেক দেবতা বিনয় মজুমদারকে দেখেছি আমরা।
কেউ বুঝলেন না তার হৃদয় কোন অনির্বাণ আঘাতে বেদনায় জ্বলে উঠে অশ্রু হয়ে ঝরে পড়ল। তাকে নিতান্তই শিশু ভেবে সীমানা প্রান্তে অগোচরেই রেখে দেওয়া হলো। সেই কবি নিতান্তই অনাড়ম্বর জীর্ণ জীবন কাটালেন প্রদীপের নিচের অন্ধকারে শহরে আলোর চমকের বাইরে। যিনি আমৃত্যু বিশ্বাস করে গেছেন কলমের শক্তি তরোয়ালের থেকে বেশি, সেই নিভৃতে অন্তরালে থাকা মহাপ্রাণ হলেন আমাদের প্রাণের কবি বিনয় মজুমদার।
যিনি আজীবন তার দুচোখের স্বপ্নতে আমাদের নতুন করে ভাবতে শিখিয়েছেন।
কবি বিনয় মজুমদার সম্পর্কে তার কবিতা নিয়ে বলার ধৃষ্টতা আমার নেই, সত্যি নেই। আর আমি কোনোদিন কবিতা এত চর্চা করিও নি। আর আমি বোধহয় সেরকম লোক যে এত কবিতা, এত কবি, এত সাহিত্যের সাহিত্যিকের সান্নিধ্যে এসেও আমি কোনোদিন কবিতা লেখায় লেখালেখি করিনি, কবিতা লিখিও নি। কিন্তু আমার ছবি তোলার সূত্রে, যখন আমি আনন্দবাজার পত্রিকায় কাজ করি, ছবি তোলার সূত্রে এবং আমার ওনার সাথে এখনও বেঁচে থাকাকালীন তিনবার দেখা হয়েছে। প্রথমবার যখন দেখা হয় তখন উনি মানসিক অসুস্থতা নিয়ে পিজিতে এসএসকেএমে ভর্তি ছিলেন। তা আমি তখন কলকাতার পাতায় ছবি তুলি। তা এমনি সুনীল দা, শক্তিদা, সন্দীপন চট্টোপাধ্যায়, দীপক মজুমদার, এদের প্রত্যেকের কাছে বিনয় মজুমদার সম্পর্কে অল্প কিছু কথা হলেও শুনেছি, কিন্তু কখনো বিনয় মজুমদারকে নিয়ে একটা একটা প্রচার, একটা বিনয় মজুমদার কবিতা নিয়ে খুব বেশি আলোচনা আমি খুব একটা শুনতাম না। কিন্তু কবি হিসেবে যে সে একজন কত বড় মাপের মানুষ, সেটা আমি ওদের সাথে একটু কথা বলার সূত্রে বুঝতে পারতাম। তা আমি এই কলকাতার পাতা ছবি তোলার জন্য বিনয় মজুমদারের জন্মদিনটা আমার এক বন্ধুর কাছ থেকে জেনে আমি যাই, এবং আমি মান্দাকান্ত সেন, বিশিষ্ট কবি, এবং তাকে বলি, সেও সঙ্গ দেয়। এই প্রথম আমি বিনয়দার কাছে হাজির হই। আমার এখনও মনে আছে, একটা অর্ডিনারি পাঞ্জাবি এবং পাজামা পরে উনি নিচে নেমে এলেন এবং খুব একটা আলাপ না, খুব একটা কম কথা, কিন্তু আমি ওনাকে বললাম যে এরকম ব্যাপার, আমি একটু আনন্দবাজার পত্রিকার জন্য ছবি তুলব, আর এই মান্দাকান্ত সেন, আর মান্দাকান্ত সেন বিনয় মজুমদার কবিতা সম্পর্কে উনি একজন কবি, অনেক পরিচয় ছিল। তারপর উনি আমাকে, আমি বললাম যে হ্যাঁ কী ছবি তুমি তুলবে? আমি বললাম কিচ্ছু না, আপনারা দুজনে একটু কথা বলুন, আমি তারপরে ছবি তুলে নেব। তা যাই হোক, ওরা কথোপকথন করলো, কিছু ছবি টবি তুললাম। আর উনি আমাকে একটা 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 কাগজে একটা লেখা লিখে দিলেন। তা আমি জানি না পার্থ এই এটার সাথে আমাকে কিভাবে রিলেটেড করলো যে আমার সাথে কথা বলতেই হবে, নাছোড়বান্দা আমাকে বলতেই হবে। আমি দু একটা কথা দু একটা কথাই শুধু বলছি, সেটা হচ্ছে যে বিনয় মজুমদারের কবিতা এটা যতদিন কবি কবিতা কথাটা থাকবে, কবি থাকবে, ততদিন ওকে নিয়ে আলোচনা করতেই হবে। উনি একটা ওনার কবিতা বুঝতে গেলে, ওনার কবিতাকে কবিতার এ করতে গেলে এক উনি একটা সারা জীবন একটা নির্জন একটা দ্বীপের মধ্যে উনি থেকেছেন। সারা জীবন উনি একটা একটা দ্বীপে বাস করেছেন। ওই দ্বীপে যেতে গেলে একটা সেরকম একটা মন দরকার হবে। সেই দ্বীপে যদি কেউ প্রবেশ করে ওনার কবিতা নিয়ে, উনি যে কবিতাগুলো লিখেছেন, অঘ্রাণের অনুভূতিবালা, ফিরে এসো চাকা, নক্ষত্রের পতন, যাই হোক, এইসব কবিতাগুলো পড়লে বোঝা যায় যে উনি কবিতা নিয়ে কী ধরনের মনোনিবেশ করেছেন এবং কী ধরনের চর্চা করেছেন। তা সেই কবিতাগুলো একা একা কথা বলি, যতদিন কবি কবিতা থাকবে, যতদিন কবিরা থাকবে, এই একা একা কথা বলি, এই কথাগুলো, এই কবিতাগুলো সত্যি বেঁচে থাকবে। আমি বেশি ওনার সম্পর্কে বলতে পারছি না কেন, আমি কবি কবি হিসেবে মানে কবিতা নিয়ে এত চর্চা করিনি। আমি চর্চা করাচ্ছি, আমি ওদের মুখে, আমি আমার আমার কাগজের কাজ করার সূত্রে, আনন্দবাজার পত্রিকার চাকরির সূত্রে আমার সাথে অনেক কবি, অনেক সাহিত্যিকের আলাপ, যোগাযোগ, তাদের সাথে কথা হতো। কখনো কখনো বিনয়দার কথা উঠে আসতো, কিন্তু উনি যেভাবে সারা জীবনটা একটা একটা একদম অন্তরালে একটা দ্বীপের মধ্যে কবিতা নিয়ে কাটালেন, সত্যি এটা ভাবা যায় না। মানে সাধারণত বিনয়দার কথা উঠলেই বিনয়দার কথা উঠলেই আমরা ওনার ওই ফিরে এসো চাকায় ওনার যে স্ত্রী, আমি ঠিক এই মুহূর্তে নামটা ভুলে যাচ্ছি, আমি নামটা একটু দেখে নিই। আমি কালকেই কালকেই ওনার সম্পর্কে একটু জানাজানি করার চেষ্টা করছিলাম। তা বিনয়দার কথা বললেই, মানে বিনয়দার কথা উঠলেই আমি সাধারণত যেটা পেয়েছি, মানে খুব অদ্ভুত লাগে যে গায়ত্রী চক্রবর্তী এই নামটা। আমি দেখবেন যে যারা বিনয়দা বিনয়দা গায়ত্রী চক্রবর্তীকে ভালোবাসতেন, ফিরে এসো চাকা, মানে চক্রবর্তী থেকে চাকা এসব লিখেছিলেন। তা আমার এর এরকম কোনো অনু এ হয়নি, মানে একটা কবি বা একটা কোনো মানুষ বা সাধারণ মানুষ কাউকে খুব প্রচণ্ড ভালোবেসেছেন, তাকে নিয়ে কবিতা লিখেছেন, তাকে বিবাহ করতে চেয়েছেন, এটা হতেই পারে, এটা নিয়ে কোনো না। কিন্তু আমরা সাধারণত দেখেছি যে বিনয়দার কথা উঠলেই অনেকের মুখে গায়ত্রী চক্রবর্তীর কথা ওঠে। তা আমাদের বাঙালিদের একটা স্বভাব আছে, এটা দেখবেন সাধারণত, যে ওই মানে হিরে হিরেকে বাদ দিয়ে কাচ নিয়ে আলোচনা করা, এটা এটা আমি কিছুতেই বুঝতে পারি না। মানে গায়ত্রী চক্রবর্তীর সাথে ওনার সম্পর্ক বা উনি কতদিন তাকে দেখেছেন বা কিভাবে তাকে ভেবে বা তাকে দেখে কবিতা লিখেছেন, ফিরে এসো চাকা, চক্রবর্তী থেকে উনি চাকা করেছেন, এই কথাগুলো যখন উঠে উঠে আসে তখন আমার মনে হয় যে বিনয় মজুমদারের কবিতার সঠিক মূল্যায়ন হচ্ছে না। বিনয় মজুমদারের কবিতার সঠিক মূল্যায়ন আমরা কবিরা যতদিন থাকব তত তত কবি যতদিন কবিতা যতদিন থাকবে ততদিন তাকে নিয়ে আলোচনা হবে। এটা অনেকটা আমি আমার ভাষায় যেটা বলতে পারি, ওটা অনেকটা নাহুমের মানে কেক আর মঞ্জিনিজের কেক, মানে বিনয় মজুমদারকে বলতে হবে নাহুমের কেক, মানে সেটা খেতে গেলে লাইন দিতে হয়, দাঁড়াতে হয়, প্রচুর ভিড় হয়, একটু দামটা বেশি। কবিতার নিয়ে যদি সঠিকভাবে কেউ চর্চা কেউ ভাবতে চায় তাহলে বিনয়দা থাকবেন এবং বিনয়দা জীবনযাপন যেভাবে করে গেছেন এটা সত্যি একটা মানে আমাদের কাছে একটা শিক্ষণীয় ব্যাপার যে এত বড় একজন লেখক যদি উনি সাহিত্য একাডেমি পেয়েছেন, সে কীভাবে নিজেকে একেবারে ঠাকুরনগরের মতো এরকম একটা জায়গায় নিজেকে কাটিয়ে দিলেন। আমার খুব ভালো লাগছে যে পার্থ বিনয়দাকে নিয়ে দীর্ঘদিন ধরে ছবি তুলেছে, অনেক কাজ করেছে, কথা বলেছে এবং সেটা নিয়ে একটা কাজ করছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি নিজেকে খুব গর্বিত মনে করছি, খুব সৌভাগ্য মনে করছি যে আমি অতি সাধারণ একজন ফটো চিত্র সাংবাদিক হিসেবে বিনয়দার সম্পর্কে দু চারটে কথা বলার ধৃষ্টতা দেখাবে।
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার সীমান্ত শহর বনগাঁর অদূরে গাইঘাটার ঠাকুরনগরের শিমুলপুরে বিনোদিনী কুঠিরে কাটিয়েছেন জীবনের শেষ দিন পর্যন্ত। সেই বাড়িটা আজও জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে সেখানে। তার জন্ম সতেরোই সেপ্টেম্বর উনিশশো চৌত্রিশ সালের সুদূর বার্মা দেশের মেকাটিলা জেলার টোডো গ্রামে। বাবা বিপিন বিহারী মজুমদার, মা বিনোদিনী দেবী। ছয় ভাই বোনের তিনি সবার ছোট। বার্মা ছেড়ে বাংলাদেশ আসেন বারো বছর বয়সে। তেরো বছর বয়সে কবিতায় হাতে খড়ি। তার লেখা কবিতা পঞ্চাশ ষাটের দশকে আলোড়ন ফেলে দিয়েছিল।
আমি যখন শুরু করি লেখা প্রথম প্রথম বই কেনার বুকলেটটার নাম ছিল গায়ত্রীকে, ষোলো পৃষ্ঠার বই। তখন কবিতাই ছিল না বিশেষ, ওই ষোলোটা কবিতাই ছিল। আর ফলে ষোলো পৃষ্ঠার বেশি লিখতে পারি, ছাপাতে পারিনি। পরে ওটাকে বাড়িয়ে বাড়িয়ে করেছি সাতাত্তরটি কবিতা।
বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, অব্যয়, সর্বনাম, এইগুলি শব্দগুলি বাসাবার, বাসবার, বেছে বেছে কবিতায় বসাবার নির্দিষ্ট নিয়ম করে নিয়েছিলাম। অভিজ্ঞতা ক্রমে আকাশের বর্ণহীনতার সংবাদের মতো আমি জেনেছি বাতাসের নীরবতা হেতু দিনে আকাশকে নীল মনে হয়, বালুময় বেলাভূমি চিত্রিত করার পরেকার তরঙ্গের মতো লুপ্ত অবলুপ্ত তুমি মনলীনা। এতকাল মনে হতো তুমিও এসেছো অভিসারে, চাঁদের উপর দিয়ে স্বচ্ছ মেঘে ভেসে ভেসে গেলে যেমন প্রতীতি হয়, মেঘ নয় চাঞ্চলমা।
উনিশশো আটচল্লিশ সালে দেশভাগের সময় সপরিবারে ভারতের কলকাতায় চলে আসেন। উনিশশো সাতান্ন সালে প্রেসিডেন্সি কলেজ থেকে গণিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। উনিশশো সাতান্ন সালেই তিনি শিবপুর বিই কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করেন। এরপর শুরু ইঞ্জিনিয়ারিং কলেজে মেকানিক্যাল বিভাগে পড়াশোনা। কৃতি ছাত্র হিসেবে লন্ডন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার ডাক পান। জাপানও প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করার আমন্ত্রণ জানায়, কিন্তু না, বিদেশে চাকরির মোহে নিজের মাটি ছাড়েননি তিনি। ঠিক করে ফেলেন কবিতা সাধনা করেই জীবনটা কাটিয়ে দেবেন। স্রোতের বিপরীতে হাঁটতে গিয়ে জীবনের প্রচুর কষ্ট পেয়েছেন। দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে হয়েছে জীবনের শেষ দিন পর্যন্ত। জীবন সায়াহ্নে এসে সাহিত্য একাডেমি পেয়েছিলেন হাসপাতালে লেখা কবিতাগুচ্ছ কাব্যগ্রন্থের জন্য। স্বভাবতই খুশি তিনি।
চাঁদ নেই, জ্যোৎস্নার অমলিন জ্বালা নেই, তবু কি এক বিপন্ন আলো লেগে আছে এ মাঠের আধারের মুখে। কবি বিনয় মজুমদারের এই কবিতা আমাকে সবথেকে বেশি অনুপ্রাণিত করে। অন্যান্য আরও অনেক কবিতা আমি পড়েছি, বেশি পড়িনি, কিন্তু তার মধ্যেই নক্ষত্রের আলোয় এটা যেন আমাকে মুগ্ধ করে রাখে।
উনিশশো আটান্ন সালে এনবিএ থেকে প্রকাশিত হয় অনুবাদ গ্রন্থ অতীতের পৃথিবী। সেই বছরই গ্রন্থ জগৎ থেকে প্রকাশিত হয় প্রথম কাব্যগ্রন্থ নক্ষত্রের আলোয়। তার কর্মজীবনে কোথাও স্থায়ী হতে পারেননি। তার প্রতিবাদী সত্তা কবিতাকে মাধ্যম করে শক্তিশালী জোরালো আওয়াজ তোলে তার গভীর মনন। জীবন তার কাছে সংগ্রাম, কবিতা গর্জে ওঠা প্রকাশের মাধ্যম।
জীবনে প্রকৃতির নিয়মে আসে প্রেম, আবার হারিয়ে ফেলেন তাঁরই ভাগ্যের পরিহাসে। সেই হাহাকার কখনো আকুতিতে প্রকাশ হয়েছে।
বিনয়দার কথা মনে করলেই আমি বিস্মিত হই যে আমার সঙ্গে তার পরিচয় ছিল। এটা একটা অবাক ব্যাপার। উনিশশো আটাত্তর সালের শেষাশেষি হবে, গোবরডাঙ্গায় বিএড কলেজে বিএডে ভর্তি হয়েছি। সেই সময় গোবরডাঙ্গা স্টেশনের বইয়ের যে ছোট্ট দোকানটি আছে তার সামনে বিনয়দার সঙ্গে আমার প্রথম দেখা। এখন বিনয়দাকে দেখেই তো আমি বিস্মিত হয়ে গেলাম, কারণ বিনয় মজুমদার তখন তো আমাদের কাছে প্রবাদ ঋষি। তো যাই হোক, সেই সময় প্রথম দেখা হলো। আমার তখন প্রথম কবিতার বই স্মৃতিতে সময় ছুরি অলৌকিক জাল বের হয়ে গেছে। তো আমাকে আমাদের যে ছিলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায় আমাদের কলেজের, উনি একবার প্রসঙ্গক্রমে বলেছিলেন, তুমি আমায় দিচ্ছ, তোমাদের বিনয় মজুমদারকে দিয়েছো। আমার এখনও মনে পড়ে, কারণ তখন বিনয় মজুমদারকে ওইভাবেই ভাবছেন আমাদের জিবি গুরুদাস বন্দ্যোপাধ্যায়। সেই স্টেশনে চলে আসতাম, ঠাকুরনগর স্টেশনে। সেখানে কাঁপা কাঁপা হাতে তিনি অজস্র অঙ্ক করতেন, আমরা তো কিছুই বুঝতাম না। এবং মাঝে মাঝেই মানে আমরা গেলে পরে মানে উনি এক জায়গায় লিখেছিলেন যে মানুষ নিকটে গেলে প্রকৃত সারও সরে যায়। এর অর্থ আজও আমি বুঝিনি, কিন্তু অর্থ বোঝবার জন্যে প্রয়াস এখনও জারি আছে।
অসামান্য মেধাবী, তুখোড় গণিতজ্ঞ, জটিল সমস্যার সমাধানে যার ছিল অনায়াস বিচরণ। তিনি বাকি জীবন স্নায়ু রোগে আক্রান্ত হয়ে আটবার মানসিক হাসপাতালে ভর্তি হন।
নয় বার পাগলা গারদে পুড়েছে পশ্চিমবঙ্গের কবিরা।
নবার
কবিরা ধরে ধরে পাগলা গারদে পুড়িয়ে দিয়েছে জোর করে, নয় বার পারনি শেষ পর্যন্ত, হেরে গেছে যুদ্ধে। সুভাষ মুখোপাধ্যায় যুদ্ধ জিতে গেছে।
একত্রিশ বার দিতে হয়েছিল ইলেকট্রিক শক। এই রোগের প্রভাবে তার হাত দুটি ক্রমাগত কাঁপত। কবির ফিরে এসো চাকা অসুস্থতা ও দ্বিতীয় কাব্যগ্রন্থ যাতে সাতাত্তরটি কবিতা লিখেছিল গায়ত্রী চক্রবর্তীকে উদ্দেশ্য করে বলে কথিত আছে।
আমি যখন শুরু করি লেখা প্রথম প্রথম বই কেনার বুকলেটটার নাম ছিল গায়ত্রী কি, ষোলো পৃষ্ঠার বই। তখন কবিতাই ছিল না বিশেষ, ওই ষোলোটা কবিতাই ছিল। আর ফলে ষোলো পৃষ্ঠার বেশি লিখতে পারি, ছাপাতে পারিনি। পরে ওটাকে বাড়িয়ে বাড়িয়ে করেছি সাতাত্তরটি কবিতা।
বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, অব্যয়, সর্বনাম, এইগুলি শব্দগুলি বাছাবার, বাছবার, বেছে বেছে কবিতায় বসাবার নির্দিষ্ট নিয়ম করে নিয়েছিলাম। যেমন অঙ্কে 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 নিয়ম থাকে, পদার্থবিদ্যায় নিয়ম থাকে, ইঞ্জিনিয়ারিংয়ের নিয়ম থাকে, তেমনি নিয়ম করে নিয়েছিলাম। যেমন ধরো, ঠিকমতো বিশেষণ বাছাই করে একটা কবিতা দুই রকমের মানে হয়ে যায়, কিচ্ছু করতে হবে না, শুধু বিশেষণ বাছাই করতে পারলে হলো। আহ তবুও কেন যে আজও হায় হাসি হায় দেবদারু, মানুষ নিকটে গেলে প্রকৃত সারস উড়ে যায়। এই প্রকৃত শব্দটা বসিয়ে দিয়ে কবিতাটি দুটো মানে হয়ে গেছে। শক্তি মানে দুটোই লিখেছিল হয় অশোক চট্টোপাধ্যায় সম্পাদিত পত্রিকায়। পত্রিকাটি বেরিয়েছিল বেরোতো উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। শক্তি ঠিক ধরেছিল যে কবিতাটি দুটো মানে। আচ্ছা, মানে মানে করার সহজকাণ্ড অতি অতিশয় দলের মতো সোজা ব্যাপার, একটা কবিতার দুটো মানে করা। এটা একটা বললাম তো তোমাকে।
কোনো এক সময় কলকাতাতে থাকার জন্য মরিয়া ছিলেন সেই কবি সব খ্যাতির ছটা বিনা দ্বিধায় ত্যাগ করে গ্রহণ করে নিলেন ঠাকুরনগরের স্বেচ্ছা নির্বাসন। নির্জন প্রকৃতির কোলে দেখতেন পুষ্করিণীতে মাছের খেলা, দেখতেন কেমন জোড়ায় জোড়ায় শালিক নিজেদের মধ্যে মগ্ন। রংচটা পলেস্তরা খসা ঘরে বসে একাকী পূর্ণিমা রাতে জানলা দিয়ে দেখতেন চাঁদ, দেখতেন ঘোর অমাবস্যার অন্ধকারে জোনাকির আলো। রাতের তারাদের সঙ্গে কথা বলতেন একান্তে। সময় পেলে হারিকেন নিয়ে বেরিয়ে পড়তেন গ্রামের ছেলে মেয়েদেরকে অঙ্ক শেখাতে।
মহাধন, এই ধন কেহ নাই নিতে পারে কেড়ে, যতই করিবে দান তত যাবে বেড়ে। বিদ্যা মহাধন, এই ধন কেহ নাই নিতে পারে কেড়ে, যতই করিবে দান তত যাবে বেড়ে।
তাকে নিয়ে কোনো সংবাদ মাধ্যম উৎসাহ দেখিয়ে সাক্ষাৎকার নিতে গেলে তিনি তাদের তাড়িয়ে দিতেন, দরজা বন্ধ করে বসে থাকতেন, ছবি তুলতে দিতেন না। আবার কখনো নিজের প্রিয় কবিতা নিজেই পাঠ করতেন জানলার পাশে দাঁড়িয়ে। তার ঘরেও কারো ঢোকার অনুমতি ছিল না শেষের দিকে। তার মানসিক স্বাস্থ্য যে কোন পর্যায়ে পৌঁছেছিল তা সহজেই অনুমেয়।
শতজীর্ণ ময়লা লুঙ্গি আর হাফ ফতুয়ায় অশক্ত শরীরে গিয়ে বসতেন ঠাকুরনগর রেল স্টেশনের একটি বুক স্টলের পাশে। এটাই ছিল তার প্রিয় জায়গা। চা আর মাত্রাতিরিক্ত ধূমপান ছিল তার সঙ্গী। তিনি তার সমসাময়িক লেখক কবিদের সঙ্গে এখানেই দীর্ঘ সময় কাটিয়ে গিয়েছেন। জীবনের শেষ প্রান্তে এসে দু হাজার পাঁচ সালে পেয়েছিলেন দুটি সম্মাননা, জাতীয় পুরস্কার সাহিত্য একাডেমি ও রাজ্যের তরফ থেকে রবীন্দ্র পুরস্কার। কিন্তু দুর্ভাগ্য তার পিছু ছাড়ল না। চুরি গেল তার স্বীকৃতি পুরস্কার, যা আজও পাওয়া যায়নি। সাহিত্য চর্চার সঙ্গে টাকা রোজগারের সমীকরণকে গোলাননি বলে ঘরে চাপ চাপ অন্ধকার, কারো সাহায্য মেলেনি। তবুও লিখে গিয়েছেন কবিতাগুচ্ছ। বঙ্গ তথা দেশের সবচেয়ে প্রতিভাবান কবির মৃত্যু হল দু হাজার ছয় সালের এগারোই ডিসেম্বর। তার বাড়ির উঠোনেই বানানো হয়েছে স্মৃতি সমাধি, কিন্তু তা চরম অবহেলিত। ঠাকুরনগর প্ল্যাটফর্মের ওপর তার একটি মূর্তি বসেছে। শিবেন, আশিস, রমেনদের মতো হাতে গোনা দু একজন তার অনুগামীদের সুবাদে ওইটুকুই। সংরক্ষণ করা হয়নি তার বাড়িটিও। বিনোদিনী কুঠিরে গেলে আজও মনে হয় যেন কবি তার নিজের সংকল্পে স্থির। কাগজের কোণে লিখেছিলেন একান্ত মনের কথা, যা আজও কান পাতলে শোনা যায় বিনোদিনী কুঠিরে।
দিনের বেলা বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে, দিনের বেলা বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক সুরে, গানের পরশ প্রাণের আপনি তুমি রইলে দূরে, শুধাই যত পথের লোকে এই বাঁশিটি বাজালোকে, শুধাই যত পথের লোকে এই বাঁশিটি আলোকে নানান নামে ভোলায় তারা, নানান পথে বেড়ায় ঘুরে। দিনের বেলা বাঁশি তোমার বাজিয়েছিলে অনেক।